আজকের ভিডিওতে কি তৈরি করব সেটা তো থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন, তবু আরও একবার বলে দিই। আজকের ভিডিওতে তৈরি করব শিমুল ফুলের ওপর একটা জুয়েলারি, যেটা হবে ফেব্রিক আর ক্লের কম্বিনেশনে। আর বসন্ত মানেই সবাই কিন্তু পলাশ ফুলটাই বেশিরভাগ তৈরি করে। তো আজকে আমার হঠাৎ মনে হলো তাহলে শিমুল ফুলটাকে কেন বাদ দেব, তো এটাকেই যদি ট্রেন্ডিং করে দেওয়া যায় তাহলে কত ভালো হয়, কারণ শিমুল ফুলটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো এখানে প্রথমে দেখতেই পেলেন একটা চৌকো কার্ডবোর্ডকে কেটে নিয়ে তাকে কিন্তু কাপড় দিয়ে কভার করে দিয়েছি। আর এটাকে আমি চুড়ির এই বেসের সাইজ মতো করেছি, যেটা ওপরে লাল কাপড় দিয়ে পেঁচানো দেখতে পেলেন, ওটা কিন্তু একটা চুড়ির বেস। তো এই বেসটাকে কিভাবে কাপড় দিয়ে কভার করলাম সেটা যদি বুঝতে না পারেন আপনারা বা কেউ যদি না জানেন, তাহলে আমার যে কোনো চুড়ি তৈরির ভিডিও দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। আর এখানে দুটো সুতোকে এভাবে কিন্তু টুইস্ট করে নিয়েছি, আর এগুলোকে একসাথে বেঁধে নিলাম প্রথমে, তারপর এর মধ্যে একটা কটন বল ভরে দিলাম। আর এটাকে ভাঁজ করার পর চারটে মাথা তৈরি হয়েছে সুতোর, তো সেই চারটে মাথাতেই এভাবে কিন্তু কড়িটাকে বেঁধে নেব। আর এটাকে টুইস্ট করে নিয়েছি যাতে দড়িটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এরপর আমি প্রত্যেকটাতেই একটা করে কড়ি বেঁধে নিয়ে এই এক্সট্রা পার্টটাকে কেটে দিয়ে এখানে আঠা দিয়ে কড়িটাকে ভালো করে সেট করে নেব। আর এটাকে কিন্তু এই চুড়ির বেসের নিচের দিকে আমি ঝুলিয়ে দেব। তো এখানে আপনারা এক্ষেত্রে কিন্তু চুড়ির বেসের সাথে সেলাই করতে পারেন অথবা আঠা দিয়েও আটকাতে পারেন। তবে চুড়ির বেসের সাথে কিন্তু আঠা দিয়ে আটকালে অতটা সিকিওর হবে না, তাই আমি এখানে সেলাই করে নিচ্ছি। আর কটন বলটাকে ওপরের দিকে একটুখানি আঠা দিয়ে পেস্ট করে দেবেন, তাহলে আর নিচের দিকে নেমে আসবে না। আর এই বেসের ব্যাক সাইডে কিন্তু আমি কোনো কাপড় পেস্ট করিনি, তাই সাদা কার্ডবোর্ডটা দেখা যাচ্ছে। আপনারা চাইলে ওখানে কার্ডবোর্ড পেস্ট করে নিতে পারেন। আমার যেহেতু জুয়েলারিটা তৈরি করার তাড়া ছিল, তাই ব্যাক সাইডটার কভার করিনি। তো এখানে দেখতেই পাচ্ছেন এবার আমি ফেভিক্রিলের মোল্ডেড ক্লে নিয়ে নিয়েছি। এবার ক্লের মধ্যে যে হার্ডনার আর রেজিন থাকে দুটোকে সমান পরিমাণে মিশিয়ে নিয়ে এভাবে একটা ডো তৈরি করে নিলাম। তারপর এভাবে পাঁচটা পাপড়ি তৈরির জন্যে একই সাইজের কিন্তু আমি এরকম গোল গোল তৈরি করে নিলাম। এরপর কিছুটা অংশ এভাবে লম্বা করে বেলে নিয়ে বৃন্তের একটা অংশ তৈরি করে নেব। আর শিমুল ফুলের বৃন্ত কিন্তু অনেকটা মোটা হয় আর সলিড টাইপের হয়, তো ওই জন্যে এখানে জাস্ট বৃন্তর যে অংশটা হবে সেটাকে তৈরি করে নিলাম। এরপর কিছুটা ক্লে এভাবে গোল করে বেলে নিয়ে ওপরের দিকটা চ্যাপটা আর নিচের দিকটা এরকম সরু করে নিলাম। তারপরে এই যে বৃন্তের অংশটা তৈরি করেছিলাম এটাকে এর ওপর আমি পেস্ট করে দেবো, আর যতটুকু দরকার ততটুকু নিয়ে বাদ বাকিটুকু আমি কেটে বাদ দিয়ে দেবো। তারপরে নিচের দিকটা একটুখানি চেপে সরু করে দেবো, তাহলে কিন্তু বৃন্তটা সরু হয়ে যাবে নিচের দিকটা। আর এটা তৈরি হয়ে গেছে। এবার এবারে এর ভেতরের দিকের যে অংশটা সেটাকে কিছুটা পরিমাণ কেটে আমি বাদ দিয়ে দেবো। তার আগে চলুন পাপড়িগুলো তৈরি করে নিই। পাপড়িগুলো কিন্তু একটু লম্বাটে টাইপের হবে আর একটু চওড়া হবে নিচের দিকে, আর পাপড়ির যে মাথার দিকটা ওটা একটুখানি সরু টাইপের হবে। তো এই একই রকমভাবে পাঁচটা পাপড়ি আমি তৈরি করব। আর এই পাপড়িগুলোর মাথাগুলো এভাবে বেঁকিয়ে দিচ্ছি, কারণ এগুলো এরকম কার্ভ হয়েই থাকে শিমুল ফুলের। তো এগুলোকে এবার আমি একই রকম শেপ করে আগে আলাদা করে রেখে দেবো, তারপর বাকি কাজগুলো করে নিয়ে আবার এদিকে আসবো। তো পাঁচটা পাপড়ি আমার তৈরি করা হয়ে গেছে। এবার বৃন্তটাকে ভেতরের দিক থেকে কেটে কিছুটা বাদ দিয়ে দেবো, কারণ এটা যদি পুরো সলিড রাখি তাহলে প্রথমত পাপড়িগুলো অ্যাড করতে অসুবিধা হবে, আর দ্বিতীয়ত এটা অনেক ভারী হয়ে যাবে। তো এটাকে খুব ভালোভাবে কিন্তু ভেতর থেকে এভাবে ফাঁপা তৈরি করে নিতে হবে, আর চারদিকটা একটুখানি চেপে উঁচু করে দিতে হবে। তো এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা করতে গিয়ে নিচের যে বৃন্তের অংশটা সেটা একটু চ্যাপটা হয়ে গেছে, ওটা আমি পরে ঠিক করে নেব। এরপর দেখুন প্রত্যেকটা পাপড়িকে পরপর বসিয়ে নেব। পাপড়িটা যখন আপনারা সেট করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন পাপড়ির নিচের দিকটা যেন চ্যাপটা হয় আর একটুখানি পাতলা হয়, না হলে কিন্তু এগুলো সেট করতে খুব প্রবলেম হবে। আর পাপড়িগুলো এর ওপর বসানোর পর দেখবেন পাপড়িগুলো ব্যাক সাইডের দিকে এরকম কার্ভ হয়ে যাচ্ছে। এটা কিন্তু এরকম কার্ভ থাকে, তবে এতটা সরু হয় না পাপড়িগুলো। তবে এক্ষুনি আমি চেপে মোটা করে দিতে পারবো না, কারণ ক্লেটা এখনও অনেকটাই নরম আছে। কিছুটা পরিমাণ শক্ত হয়ে গেলে তারপর আমি চেপে এটাকে আরও কাজ আছে এর ওপর সেগুলো করে নিয়ে ফাইনালি রেডি করব। তো আপাতত আমি পাঁচটা পাপড়ি এভাবে কিন্তু সেট করে রেখে দিচ্ছি। আর যারা আমার চ্যানেলের ভিডিও নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, নয়তো কিন্তু পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছবে না। আর এরকম অনেক ভিডিও আসতেই থাকবে, তাই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে পরবর্তী ভিডিওতে কি দেখতে চান আর এই ভিডিওটা কেমন লাগলো। তো এখানে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর আমি এই যে ফুলটা তৈরি করেছিলাম সেটার পাপড়িগুলো খুলে নিয়ে এর ওপর একটুখানি দাগ তৈরি করে দিচ্ছি ব্লেড দিয়ে, আর সাথে কিন্তু পাপড়িগুলোর মাঝখানের অংশটাকে একটুখানি চ্যাপটা করে দিচ্ছি। তো এখানে প্রত্যেকটা পাপড়িতেই এরকমভাবে দাগ তৈরি করে নেব। তারপর এই পাপড়িটাকে ঠিকঠাক সাইজ দেওয়ার জন্যে সরি ঠিকঠাক শেপ দেওয়ার জন্যে আমি সাইডে একটুখানি এটাকে উল্টে বসিয়ে দেবো, তাহলে কিন্তু এটা খুব সুন্দর হবে। আমি যতটা দেখেছি এই ফুলগুলো সবসময় কিন্তু কার্ভ অবস্থাতেই থাকে এর পাপড়িগুলো, তো আমি সেই হিসেবেই বানিয়েছি। আর নিচের দিকের যে বৃন্তটা ছিল সেটাকে একটুখানি আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেকটা ক্লে জমে গেছে, তো এখান থেকে কিছুটা পরিমাণ কেটে বাদ দিয়ে দেবো। আর পাপড়িগুলোকে উল্টে এভাবে কিন্তু কার্ভ করে রেখে দিয়েছি যাতে শুকিয়ে গেলে এগুলো কার্ভ অবস্থাতে থাকে, নয়তো কিন্তু পরে একদম শুকিয়ে গেলে আর কিচ্ছু করা যাবে না। তো এভাবেই কিছুক্ষণ রেখে দেবো যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন বেসের ওপর ডালপালাগুলো তৈরি করে বসিয়ে দিয়েছি গাছের। এখানে একটা পাখি অ্যাড করলে আরও বেশি ভালো লাগতো, তো যাই হোক করা হয়নি। আর এখানে এবার আমি ফ্লাওয়ারের নিচের দিকে একটা কুড়ি বসিয়ে দিলাম। আর এটার আরেকটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হলো এই ফুলের মধ্যে এরকম ছোট ছোট কিছু জিনিস থাকে, তো সেগুলো তৈরি করার জন্য এখানে জুয়েলারি ওয়্যার কেটে নিয়েছি। এরপর এখানে অনেকগুলো জুয়েলারি ওয়্যার বসিয়ে দিয়ে তার মাথায় ছোট ছোট ক্লের যে অংশ হয় গোল গোল করে এভাবে বসিয়ে দেবো এই ক্লের জুয়েলারি ওয়্যারের ওপর। তো এখানে দেখতেই পাচ্ছেন এবার আমি পলাশ ফুলটাকে সরি পলাশ ফুল বলে ফেলছি সবসময়, কারণ এতদিন ধরে এতবার পলাশ ফুল তৈরি করেছি যে বারবার পলাশ ফুলই হয়ে যাচ্ছে। আর বসন্তের ফুল হিসেবে পলাশ ফুলটাকেই কিন্তু সবাই বেশিরভাগ চেনে, তো সেটাই হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে আমি শিমুল ফুলটাকে পুরোটা রেড কালার করব। এটা কিন্তু রেড কালারই আমি দেখেছি, ন্যাচারালি রেড কালারই হয়। তো পুরোটাকে রেড কালার করব, আর ভেতরের যে অংশটা আছে ওটাকে একটুখানি হালকা হলুদ রং দিয়ে দেবো, আর পুরোটাকে রেড কালার করে নেব। তো এখানে একটা পাখি অ্যাড করলে আরও বেশি ভালো লাগতো। আর কেউ যদি এই জুয়েলারিটা পারচেস করতে চান, মানে অর্ডার করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমার যে Bong crafter পেজ আছে ফেসবুকে, সেখানে গিয়ে মেসেজ করবেন, তাহলে সেখান থেকে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন এই জুয়েলারিটা, আর অনেক রিজনেবল প্রাইসেও পেয়ে যাবেন। তো এখানে আমি পুরো জিনিসটাকে রেড কালার করে দেব। আর বেসের ব্যাক সাইডটা দেখুন হোয়াইট কালার আছে, এটাকে পরে আমি গ্রিন কালার করে দিয়েছি। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই, ডিপ গ্রিন আর লাইট গ্রিনের কম্বিনেশনে ব্যাকগ্রাউন্ডটা করেছি। তো এর আগে আমি অনেক কালার করে ফেলে ফেলেছিলাম, সাদাটা ভালো লাগছিল না বলে, তো যাই হোক ওটাকে চেঞ্জ করে গ্রিন করে দিয়েছি আমার পছন্দ অনুযায়ী, লাইট গ্রিন আর ডার্ক গ্রিন। তো যারা পারচেস করতে চাইছেন জুয়েলারি তারা কিন্তু কাস্টমাইজ করিয়ে নিতে পারেন আপনাদের কালার অনুযায়ী। যাই হোক, এখানে ব্যাকগ্রাউন্ডের কালার করাটা কিন্তু আমি আর দেখাচ্ছি না, জাস্ট এইগুলো কীভাবে কালার করছি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রত্যেকটাতে কালার করা প্রায় হয়ে গেছে। আর এরপর দেখুন লকেটটা তৈরি হয়ে গেছে। এখানে যে গ্রিনটা দেখছেন এটার পরে কিন্তু আমি ডার্ক গ্রিন করেছিলাম। আর এই টাসেলটা কিন্তু আমি এভাবে ব্যবহার করছি বেঁধে নিয়ে, কারণ এই লকেটটা অনুযায়ী এভাবেই করতে হবে, কারণ দুটো দিকে কিন্তু টাসেলের দুটো দড়ি সেট হবে না, একটা জায়গাতে টাসেলের দড়িগুলো সেট হবে, তাই একটা জায়গাতে বেঁধে নিয়ে পেস্ট করছি। আর এই টাসেলটা কিন্তু আগের একটা ভিডিওতে তৈরি করে দেখিয়ে দিয়েছি, যারা এখনও দেখেননি চ্যানেলে গিয়ে চেক করে নিতে পারেন। তো এই ফুলটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো কালেকশান নিয়ে আসছি, আর আপনারা সাজেশান দিতে থাকুন।